যাচ্ছি, এসে আমাকে ভাত ভাত খাচ্ছি। সকালবেলা উঠছি, পেট যেন খাঁ খাঁ করছে। আর দোকানের দিকে যাচ্ছি, যেটা আমাদের গ্রামগঞ্জে যেটা যা হয়, চা বিস্কুট খাওয়া হয়, তারপরে একটু বেলার দিকে পান্তা খেলাম, নইলে গরম ভাত থাকলে গরম ভাত খেয়ে নিলাম। এখন খাওয়া দাওয়াটা আমার খুব ভালো, এখন খাই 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 সবসময়। এখন এই চলতে আছে, শরীর ভালো আছে, বাবা আমাকে ভালো রাখুক, বাবা মাথায় থাক এই পর্যন্ত।
আগে তাও কতক্ষণ হাঁটতে পারতেন?
বেশি নয় তো, ওই তো দু থেকে তিন মিনিট ঠেলে ঠুলে পাঁচ মিনিট জোর জবরদস্তি করে। শরীরে হাঁটতে গেলে আবার পুরো ঘামে ঘাম, মানে সে ঘাম মানুষের কাছে আর বলে পরিচয় দেওয়ার মতন নেই।
সারা শরীরে যে ঘামতো সেগুলো?
সেগুলো ওই ঘেমে ঘেমেতে পড়তো, আর কি আর কী করা যাবে, পরিশ্রম হলে যন্ত্রণাতে সব এখন সব ঘাম ফাম।
হ্যাঁ, সে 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 সেগুলো না
আর এখন এই রোগের বিধির থেকে ঘাম তো আমার নেই, সাধারণ যেটা ঘামে মানুষের হয় গরমে,
না আগে হাত পা হাত তোলা পায়ের তোলা ঘামতো না? সারা শরীর অটোমেটিক্যালি বসে থাকলে
হ্যাঁ ওটা ঘামতো, কিন্তু ওটা তো এই মুহূর্তে তো আমি আগে মনে করতাম ওই ঘামটা হয়তো আমার চব্বিশ ঘন্টা হতো, কিন্তু ওটা তো এই মুহূর্তে দেখছি না, বাবার ওখান থেকে আসার পর আর দেখছি না। এবার তো ওটা হলে হতে পারে, নাও হতে পারে, ওই পাত তলারটা বলতে পারছি না।
হচ্ছে না তো এখন আর?
না এখন আর হচ্ছে না, দেখছি না।
আর এখন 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 যদি হাঁটতে বলা হয় কতক্ষণ হাঁটতে পারবেন?
শীত এখন আমি কতক্ষণ, এখন নিম্ন সংখ্যা না হলেও সোনাখালি টু বেড়াচাপা আমি একদিনে আপ ডাউন করব। এখান থেকে যদি চারটায় বেরোই বেরিয়ে যাই, তাহলে এখান থেকে আমার যেতে যা টাইম লাগবে, তবে হাঁটা বন্ধ হবে না।
তা আট দশ কিলোমিটার।
সোনাখালি এখান থেকে আট দশ কিলোমিটার কেনিং,
ও হুম, তো তো অনেক কিলোমিটার, একশো একশো কিলোমিটার।
এখান থেকে ধরো একশো কিলো আমি দেড়শো কিলোমিটার আমি আপ ডাউন করবো। এখন আমার যে সমস্যা নেই,
দেড় মিনিট হাঁটা হাঁটার ক্ষমতা ছিল না, এখন দেড়শো কিলোমিটার হাঁটলে সমস্যা নেই?
ক্ষমতা ছিল না, না কোনো সমস্যা নেই। এই তো ইদানিং তো মানে হেঁটে আসলো পাঁচ কিলো পাঁচ কিলো দশ কিলোমিটার,
এটা কোন জায়গা?
মানুষ যা পারে না। এই জায়গাটার নাম হচ্ছে নগরকোচো,
বেড়াচাপা থেকে নগর করছো,
নগরকোচো।
আবার ওখানে হেঁটে গিয়ে আবার ওখান থেকে হেঁটে ফেরা,
হ্যাঁ ওখান থেকে আবার মানে আমি গাছ খুঁজতে গেছিলাম, গাছ খোঁজার পরে ওখান থেকে দেখ কিছু গাছ কালেকশন করলাম, করার পরে আর ওখান থেকে টুকটুক করে হাঁটলাম, হাঁটা বন্ধ নেই। এখন আমার ও হাঁটাহাঁটি দিক থেকে কোনো যন্ত্রণা নেই, কোনো ব্যথাও নেই, শীতটাও নেই, কিচ্ছু নেই। এখন আমি দিব্য ভালো, কোনো আমার আর কোনো শরীরে সমস্যা নেই।
কোনো ওষুধপত্র কিচ্ছু না এখন।
সব সমস্যা আমার ওই এক ঘটির মধ্যেই ভস্ম হয়ে গেছে
খ্যাপা ধামে
খেপা বাবার ধামে।
শিব দুর্গা নামে মনের আশা পূরণ হবে বলছে খ্যাপা ধামে, ঠিক তো?
হ্যাঁ একদম।
শিব দুর্গা নামে মনের আশা পূরণ হবে বলছে ক্ষ্যাপা ধামে।
একদম। যে মানুষ যে মানুষ যে রোগ নিয়ে যাবে, আমার মনের থেকে বলছি, সে যদি দশ বছরও যদি পড়ে থাকে, যদি তার আয়ু থাকে, তাহলে সেখানে গিয়ে আমার এটা আমার মনের থেকে বলছি, আমি শিব দুর্গার কথা আমি বলছি না, এটা আমার মনের কথা বলছি।
ওম শিব দুর্গায় নমঃ।
শিব দুর্গা বাবা ক্ষ্যাপা মন্দিরে ওখানে গেলে তিন থেকে পাঁচ ঘন্টা টাইম লাগবে, সে যদি দশ বারো বছর যদি শুয়ে থাকে। এটা আমি
সুস্থ হবেই,
সুস্থ হবে
তাই মন থেকে মনে হচ্ছে।
একদম একশো একশো।
কর্মফল হলে কি কোনো কোনো সমস্যা নেই,
কর্মফল হলে সেটা তোর বাবা মা রিস্ক নিতে পারবে না। আমি এখন এই
কিন্তু কোনো ব্যাধি হলে
আমি রোগবিদের কথা বলেছি, আমি আর অন্য কিছু, যে তুমি কর্ম করেছো, মার্ডার করেছো, এর জন্য বাবা মা দায়ী নয়, এর জন্য রোগ বিধি বাবা মা ভালো করতে পারবে না।
হ্যাঁ আচ্ছা
এবারে একমাত্র যদি উনি চায় তাহলে হবে, উনি না চাইলে হবে না। তুমি কোনো রোগে ভুগছো, কোনো তন্ত্রমন্ত্র বান জাদু তোমার করেছে, মেরেছে, বাস্তা বাড়ি সমস্যা করেছে, কোনো হাড় হাড্ডি পুঁতে দিয়েছে, কিংবা কোনো একটা তোমার কঠিন ধরনের একটা রোগ হয়েছে, একশো দুশো পঞ্চাশ এর যে যেরকম ব্যক্তি মানুষ ডাক্তার দেখাচ্ছ, মানে হয়নি, হচ্ছে না, এখনও দেখাচ্ছ, বাবা খেপার ধামে যাও, শিব দুর্গার বাবার ওখানে গেলে তোমাদের যে রোগের ভুগছে সেই রোগের সমস্যার সমাধান হয়ে যাবে
একদম সমাধান মনে হচ্ছে, একদম
একদম একদম। তো মন ঠিক করে যাও, বাবার ওখান থেকে খালি হাতে যাবে, খালি হাতে ফিরবে না, বাবা ওখানে ভরে দিয়েই পাঠিয়ে দেবে। যে সমস্যা নিয়ে যাবে সেই সমস্যার সঙ্গে সঙ্গে আমি তো বলছি যে আমি তো প্রমাণ পেয়েছি, তাহলে আমি যখন প্রমাণ পেয়েছি তাহলে আরও তো মানুষের রোগ বৃদ্ধিতে ভুগছে তারা, তারাও ওখানে প্রমাণ পাবে। শুধু আমি বলে নয়, এরও আগেও তো বাবা খেপা ধামের বাবা মার ওখানে গেছে শিব দুর্গা মন্দিরে, এই তো বড়িয়ায় বাড়ি মহিলা, উনি তো বাবা খেপা বলেছিল বারো ঘন্টা, আর আমি বাড়ির থেকে শুয়ে শুয়ে বলে দিয়েছিলাম যে দু থেকে আড়াই ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ওনার স্বামী সেখানে আমাকে ফোন করে বললো কি যে তুমি যা বলেছো তার থেকে আরও টাইম কম লেগেছে।
একদম সুস্থ।
সুস্থ। ওই তো এখন তো বুড়ি মানুষ তো, সে তো জগাড়ি কাজ করছে বারুইপুর, যে কোমর উঁচু করতে পারতো না, একটা ভাতের হাঁড়ি চাকাতে পারতো না, উনি এখন জগাড়ি কাজ করছে। তার মানে কি পাঁচ ছটা ইট উনি এখন চাগিয়ে নিয়ে যাচ্ছে মিস্ত্রির কাছে।
মিস্ত্রির হেল্পার করছে। এবং ওনার একটি সমস্যা ছিল, উনি বসলে উঠতে পারতো না, এই অস্বস্তি বোধ, মানে পায়ের শিরা টানা, যন্ত্রণা টানা, যে বিষ পয়জনটা ছিল। বাবা খেপার কাছে গিয়ে বা আমার মন্দিরে গিয়ে ওখানে সমস্যার সমাধান তো ওনার হলো। উনি তো ফোন করে এখন আমার সাথে কথা বলেন মাঝে মাঝে, যে না এখন আমার গিন্নি ঠিক আছে, সমস্যা নেই।